হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কিছু চটপটা খেতে ইচ্ছে করছে? তাহলে আজকের রেসিপি আপনার জন্য। বাইরে না গিয়ে বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলুন এই চটপটা আলু কাবলি রেসিপি। এই চটপটা আলু কাবলি রেসিপি আমরা ঘরোয়া সামান্য কিছু উপকরণে বানিয়ে নিতে পারবেন। দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক টেস্টি হয়েছে। আপনারা এভাবে একবার বানিয়ে দেখুন, ছোট থেকে বড় সকলে খুব পছন্দ করবে। তাহলে চলুন বেশি কথা না বলে আজকে আলু কাবলি রেসিপি শুরু করি। আলু কাবলি তৈরি করার জন্য প্রথমেই একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1 টিস্পুন মতো গোটা জিরে, নিচ্ছি একটা শুকনো লঙ্কা। যেহেতু আমি পরে আলু কাবলিতে কাঁচা লঙ্কা ব্যবহার করব, তাই আমি এখানে শুকনো লঙ্কা একটা দিচ্ছি। তবে আপনারা আপনাদের ইচ্ছা মতো ঝালটা বাড়িয়ে বা কমে নিতে পারেন। আরও নিচ্ছি কয়েকটা গোলমরিচ, আরও দিয়েছি 1 টিস্পুন মতো গোটা ধনে। এখন গ্যাসটাকে অন করে মশলাটাকে একটু ভেজে নেব। মশলার পরিমাণটা একটু কম মনে হচ্ছে, তাই এই পর্যায়ে আরও হাফ টিস্পুন মতো গোটা ধনে আর গোটা জিরে যোগ করছি। এবার মশলাটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর মশলা থেকে হালকা একটু ঘ্রাণ বেরোতে শুরু করলে গ্যাস বন্ধ করে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে ঠান্ডা করে নিচ্ছি। তবে মশলা খুব বেশিক্ষণ ভাজতে যাবেন না, এতে করে কিন্তু মশলা তেতো হয়ে যেতে পারে। জাস্ট কিছুক্ষণ নেড়েচেড়ে নামিয়ে নিতে হবে, মানে হালকা একটু ঘ্রাণ ছাড়লেই নামিয়ে নিতে হবে। আর ফ্রাই প্যানের গরমেই মশলা আরও কিছুটা ভাজা হয়ে যাবে। তো যাই হোক, ঠান্ডা হয়ে এলে মশলা মিক্সিতে গুঁড়ো করে নেব। মশলা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আরও 1 টিস্পুন মতো ভাজা জোয়ান যোগ করছি। যদি আপনাদের হাতের কাছে ভাজা জোয়ান না থাকে তাহলে আপনারা কাঁচা জোয়ানও মশলা ভাজার সময় যোগ করতে পারেন। এদিকে আলু কাবলি তৈরি করার জন্য নিয়েছি একটা শসা, শসাটাকে কেটে নিচ্ছি। আপনারা কতটা আলু কাবলি বানাতে চান সেই বুঝেই কিন্তু সমস্ত পরিমাণ আপনাদেরকে বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। তো যাই হোক, শসা কেটে নিয়েছি, এখন এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আরও নিয়েছি একটা টমেটো, এখন টমেটোটাকেও কেটে নিচ্ছি। টমেটো কাটা হয়ে গেছে, এখন এটাকেও তুলে নিচ্ছি। নিয়েছি পেঁয়াজ, এখন পেঁয়াজটাকেও কেটে নিচ্ছি। নিয়েছি কিছুটা ধনেপাতা, এখন ধনেপাতাটাকেও কেটে নিচ্ছি। আলু কাবলিতে একটু ধনেপাতা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আলু কাবলিটা খেতে অনেক টেস্টি হবে। আরও নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা। আবারও বলছি, আপনারা যে যার স্বাদ মতো ঝালটা অবশ্যই বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তবে যদি বাচ্চা থাকে তাহলে বাচ্চাদের জন্য তুলে নেওয়ার পর ঝালটা দিলে ভালো হয়। আরও নিচ্ছি একটা পাতিলেবু। তো যাই হোক, এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, এখন বাটির মধ্যে একে একে সমস্ত উপকরণ নিয়ে নেব। নিয়েছি কিছুটা সেদ্ধ করে রাখা মটর, আরও নিয়েছি কিছুটা সেদ্ধ করে রাখা ছোলা, আর ওর মধ্যে যোগ করছি একটা কেটে রাখা টমেটো, একটা কেটে রাখা পেঁয়াজ, আরও দিচ্ছি আগে থেকে কেটে রাখা কিছুটা ধনেপাতা, ঝালের জন্য দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা, দিচ্ছি কেটে রাখা শসা। আবারও বলছি, আপনারা কতটা আলু কাবলি বানাতে চান সেই বুঝেই কিন্তু আমাদের সমস্ত পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। আর নিয়েছি আলু, যেহেতু আলু কাবলি তাই আলুটা অবশ্যই নিতে হবে। আমি এখানে 3টে আলু সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি, এখন আলুগুলোকে কিউব আকারে কেটে নিচ্ছি।
আপনারা আপনাদের ইচ্ছা মতো আলুর সাইজটাকে ছোট বড় করে নিতে পারেন। আলুগুলো কাটা হয়ে গেছে, এখন এর মধ্যে যোগ করছি, দিচ্ছি নুন। নুনের পরিমাণটা একটু কমিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট নুন। আর দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা 2 চামচ ভাজা মশলা। আর দিচ্ছি তেঁতুলের পাল্প। কিছুটা তেঁতুল আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে চটকে পাল্পটাকে বের করে নিয়েছি। আর তার থেকে কিছুটা তেঁতুলের পাল্প আমি যোগ করছি। আপনারা কতটা টক পছন্দ করছেন সেই বুঝেই কিন্তু তেঁতুলটা বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। তো যাই হোক, প্রথম দিকে অল্প একটু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, লাগলে পরে আবার যোগ করা যাবে। তো যাই হোক, সমস্ত উপকরণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে কিছুটা লেবুর রস যোগ করছি। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে করে সমস্ত উপকরণের সঙ্গে লেবু রসটা ভালো করে মিশে যেতে পারে। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর সবার আগে রেসিপি ভিডিওগুলি পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো যাই হোক, সমস্ত উপকরণ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন একটু মশলা কম হয়ে গেছে। তো যাই হোক, আগে থেকে ভেজে রাখা বাকি মশলাটা এই পর্যায়ে যোগ করছি। আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর টক আর নুনটা অবশ্যই একটু চেক করে নিতে হবে। যদি আপনাদের টক কিংবা নুন একটু কম হয়ে থাকে তাহলে এই পর্যায়ে আরও একটু যোগ করতে পারেন। তবে আমার একেবারে নুন আর টক পারফেক্ট আছে, তাই এই পর্যায়ে আমি কোনো রকম নুন আর টক যোগ করছি না। তাহলে আপনারা দেখতেই পেলেন কত সহজেই তৈরি হয়ে গেল চটপটা আলু কাবলি রেসিপি। আশা করছি এই আলু কাবলি রেসিপি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আপনাদের মন চাইলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, সকলে খুব পছন্দ করবে। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন আর আমার সাথেই থাকবেন।